ও মা, কে বাবা রে শালা কয় এ মা,
দাঁড়া।
বাড়ি পাঠাইছি। ও পাড়া প্রতিবেশী, ও কইলা গেলে।
আর যদি টাকা না নিয়ে আসিস তোর মতো বউ আমার লাগবে নি, তুই বাড়ির থেকে বের হ যা। আর যদি ঘরে তোকে দেখিছি তোর একদিন কি আমার যে কদিন লাগে, তাড়াতাড়ি বাড়ি থেকে বের হ। যাসনি কেন শালি, যাসনি কেন?
বুড়ো কালে আর কিছু ভালো লাগে না রে, কি যে হরি। আরে বুড়ি গেছে কোনে কেন ইয়াতিয়া, আরে জোরে ডাক দিবের পারি না রে। ও ইয়াতিয়া,
ওরে মারে, এবার ভেবাও কে খালি।
ওরে বুড়ি, তোর তো খালি ওই ব্যবাও কে এ জুবন কাল দ্য বিয়ের 2 দিন পর দ্য বিছনা লিলু বাক করিয়ে, এ বুড়ো কালে আইসা একটু শান্তি দিব কি
ওরে মা, লাও খাও।
কি এইটা?
ও যে ওই পাড়ার শরীফ কানার বউ দিছে খাওয়ার লাগি।
ওরে কি জানি নাম ফলের, বুড়ো কালে সহেও পড়ে না। ওরে আল্লাহ রে, আমি এখন বুঝি পটস করে ভাঙছু না, ওইটা তো পিয়ারা। আমার বাপু দাঁত মাত নাই। ওই যে আমার সেই আকিজ বিড়ির প্যাকেটটা কইব দে তোরে।
ও তা তো খাওয়া তোমার যাবিল, বুড়ি হয়ে গেছে, তা খাওয়া তো বাদ দেয় না।
বুঝছি, তুই দিবুলনে যাই, মক্কেল চাচা দুহানে যায়া 10টার পটেটো মটেটো লিয়ে মেয়েটাকে একটু দেখে আসি। আমার ওই রানীমা, 20 বছর পরে একটাই মেয়ে আল্লাহ দিছিল রে, বিয়ে শাদি দিছি, মেলা দিন হয়ে গেছে, যাই মেয়েটাকে একটু দেখে আসি।
যাও যাওই না।
আমার লাঠি কই?
হ্যাঁ
থাক, আমার লাঠি লাগে না, তোর মতো অত বুড়ো হই নিব। এ যা ঘরে যা। ওরে বাপুরে, এ যা, নুন পানি যাই পারিস একটু নাই দে নুই দে থু, চাইছে করলি আবার খাবো।
তুমি আমার কত চেনা সে কি জানো না। হঠাৎ করে বৃষ্টি, এই জীবনের আশা তুমি বললা, তুমি তো ঠিকানা, ও তুমি আইবা। পাগলা তিতিটি পুটি বুঝে না, পাগলারে কেউ লাত্তি দিও না। মোবাইল করলো কি ডারে?
হ্যালো, আমি তো ওখানে না, আমি বাড়িতে। মুদ্রা দিয়ে জুয়া খেলবো কেন রে শালা, কয়েন দিয়ে খেলবো। ঠিক আছে। এ বউ রে বউ, এ বউ, তুমি আমার কত চেনা।
আজ আবার কি খাই আইসাও
বউ টেকা টেকা দে।
কও? আমি টিহা কন্যা পাবো?
টেকা কোনটা পাবো জানিনি, টেকা দে, আমার টেকা লাগবে।
এ ধর, তুমি কি বোঝো না প্রতিদিন কি হাবি যাবি কি খায় আসো?
এই শিলিগুড়ি শিলিগুড়ি টাকা দে।
কিসের শিলিগুড়ি শিলিগুড়ি করো?
এত টাকা দিসনি কেন, এত দেরি করিস কেন? টাকা দে বলেছি।
শোনো, একটু ঘুম পারো গা, ঠিক হয়ে যাবে নি মাথা।
ঘুম পাড়ার জন্য বাড়িতে এসে নাকি আমি জুই খেলতে যাবো, আমাকে টাকা দে বলে দিচ্ছি, ভালোভাবে টাকা দে।
দেহ টিহা কোনে পাবো? আমার বাপ গরিব মানুষ, প্রতিদিন।
তোর বাপ গরিবে দেখি তোরে আমি বিয়ে করেছিলাম, শালি তুই টাকা না দিতে পারলে তুই আমাকে কেন বিয়ে করেছিলি? ভালোভাবে বলেছি টাকা দে, নাহলে তোর মতো বউ কিভাবে মেরে ভূত ছাড়াতে হয় সেটি আমি খুব ভালো করে জানি।
দেহ তুমি প্রতিদিন খালি আমার গা হাত তোলে এটা ওটা খায় আসি, তুমি গোসল মোসল করে আসি একটু সওগা।
আমার যা মনে হচ্ছে আমি তা খাবো, তাতে তোর বাপের কি আর তোরই বা কি?
আমার বাপেরও কিছু না, আমারও কিছু।
তুই আমাকে বিয়ে করার আগে দেখে শুনি করিস নয়, এখন তোর এত কথা কিসের জন্য আসবি? তার মানে বুঝিস তোর দুই চার দিন না মারলে তুই ভালো হবি নি। টাকা টাকা দিবি নি কিনে বল? তোর হাতের ঘড়িও রাখবলি দে।
আমার আব্বা দিয়েছে ঘড়িটা, লিও না।
কে দিছে ওটি জানিনি, জুই না খেলতে পারলে আমার মাথা ঠিক থাকে না। এটু দে। খবরদার, আর একটা যদি কথা বলিসিস, ভালোভাবে বলেছি টাকা আন, কিভাবে টাকা আনবে ওটি আমি বলিতে পারবো নি। আর যদি টাকা না নিয়ে আসিস তোর মতো বউ আমার লাগবে নি, তুই বাড়ির থেকে বের হ যা। আর যদি ঘরে তোকে দেখিছি তোর একদিন কি আমার যে কদিন লাগে, তাড়াতাড়ি বাড়ি থেকে বের হ। যাসনি কেন শালি, যাসনি কেন? কথা বলি তোর কথা কানে জানা। আমি জুই খেলেছি, ও কবর তোর কাছে দিতে হবে নাকি রে? আমি জুই খেলবো, আমার বাপ আমাকে জন্ম দিচ্ছে, আমি যা খুশি তাই করবো। শালি ঘরে শালি কোথাকার।
এত মারা মারে তারপরে কিছু কইনি। বাপের বাড়িতে সব টাকা পয়সা আনি আনি ও খাওয়া শেষ করে ফেলাইছি। আমার বাপ কি সেই সামর্থ্য আছে আমাকে পালবি, আমাকে ভাত কাপড় দিবি? এত দুঃখ আর ভাল লাগে না, থাকবোই না, চলে যাবো।
ওরে মা গো, হাতি হাতি জীবন শেষ, এটা বিড়ি খাবো তাও তা না। কে রে বাপু কি ডাকা দে রে?
আব্বা,
হ্যাঁ আব্বা,
তুমি কোন যাচ্ছ?
বুড়ো কালে সোহে পড়ে না কে রে? আমার মা Rani না?
আমি Rani.
মা Rani, আরে আমি তো মা তোর বাড়িতে যাচ্ছি, তুই কানতে সুখে কি হয়েছে মা?
আর কোন আব্বা, তোমার জামাই প্রতিদিন কি সব খায় আসে আমাকে মারি, হয়তো তুমি গড়ি মরি কিনে দিয়েছিলে, সব গাড়িলে আমাকে বাড়িতে কেন দিয়েছে।
আরে মা কি কইস, ওই Monir এর এত বড় সাহস, ও তো বিয়ের আগে এমন ছিল না, তা মারতিছে কিসি লাগি রে মা?
তোমার তো টিহানি দেবির কয়, তোমার কাছে কি টিয়া আছে?
এ হা,
সেই টিহানি দেয় না যে আমাকে মারিছে।
আচ্ছা মা, তোকে যখন পাইছি বাদ বাকি কথা চল বাড়ি যা শুনতেছি, এখন আর দেরি না হরি মা চল। এ এ রে পটেটুর ব্যাগটাই তুই ধর,
চলো চলো।
চল রে মা। বুড়ো কালে আমিও তো আর লড়বে সরবে পারি নে রে, ধর একটু।
ওরে আল্লাহ, বুড়ি কখন গেছে এখনো আসে না রে। কই চোখেও তো পড়ে না। বুড়ি আকিজ বিড়ি খায় খায় টাকাগুলি নষ্ট করে। সেই যদি বিটির বাড়ি গেছে 10 টাকা দামের একটা পটেটো লিয়ে, কে 1 কেজি মিষ্টি লিতে কি হয় রে বুড়ি? আমার বিটিটা কেমন আছে তাও জানিনি।
ও মা, মা রে, আ কেন বুড়ি?
হ্যাঁ জানবারে।
করে বিয়ে দিয়েছিলে, খালি ধরে ধরে মারে।
মেয়েটার কপাল পুরাইলেম রে, এই শেষ বয়সে আইসে।
এই বুড়ি, এই বুড়ি কার সাথে বিয়ে দিছে? আমি বারবার মানা করলাম রে বুড়ি, ওই জামাই খারাপ, আমি কয়বার কইছি একদিন দেখি আমার সামনে বেরিয়ে খাচ্ছে, ওই জামাই কি ভালো নাকি রে?
ও মা জানো, তোমরা টিয়ালি যাবে কাছে টিয়ালি মারি মারি।
আমার কষকা গুলার বুড়ি
ওই বুড়ি বেশি কথা কইস না, মেয়ের সামনে করলে মাইরে তো টেংরি মিংরি ভাঙিয়ে ছাড় ছাড় হয়ে দেবো নে।
বেটি বেটি, তোর মতো আমার কপাল পুরা, খালি সহ্য করি লইছি রে বেটি।
হ্যাঁ বেটি, তুই আইসু তাই জামাই কই?
জামাই আর জামার কথা শোনো না, খালি কথায় কথায় টিয়া পয়সা ভাই আমাকে মারি টারি তারা দিছে বাড়িতে।
ও বুড়ি ঝগড়া লাগছে, বিটিকলি চলি আইছে।
এ বুড়ি, এ একটা আকিজ দে তো, আমার গায়ে জ্বর আসতেছে, বিড়ি খাইনি মেলা খুন।
আমি হলে তোকে বুঝে থুই আসতিম রে, এই বুড়ি লিয়ে আইছে ঝামেলা বাড়াইনি লাগি।
ফোন দে, ওই Monir ফোন দে রে, ওই গাবুরির মাথা লিয়াই বাড়ি।
ফোন দিতে হবে না, আমি এসে হাজির।
জামাই,
কেমন মেয়ে দিছে, ও কথায় কথায় খালি ঝগড়া করে। আমি কি মেয়ে মানুষ নাকি তোর সাথে উল্টি ঝগড়া করতে যাব?
দেড় ওই দেড় বেশি দিন বাঁচবি রে।
ও জামাই, আমার বেটি অত খারাপ,
খবরদার লাঠি দিয়ে খুসাতে পারবি না বলে দিলিম।
এটা তো দোয়া করে দিয়েছে জামাই।
ওই দুয়ার দরকার নেই, টাকা দিতে পারলে টাকা দেও, জুয়ে খেলে পুরি ফেলা দে।
এ রে এ রে Monir, তো কিছু কইনে দে, তুই বেশি করে বাইরে গেছু।
দুয়া লেওয়ার জন্যই বাড়িতে আসিনি। তুমি আমাকে কি বলবে, আমাকে কি বলবে? টাকা তো দিতে পারো না, মাক বিয়ে দিয়ে রাখে দিছে।
গামছা দে।
ওরে আল্লাহ রে,
এ যুগের ছেলেরা ঘর জামাই থাকে, তুমি তো তাও রাখিতে পারো না।
তুই তোর জামাই করতে আমার লজ্জা করে রে। এই বুড়ো বয়সে যদি আমার দেহা লাগে এই মেয়ে তালাক, তাইলে আমার মতো কপাল পুরা কি আর আছে রে। ও
তুই আমাক বুকে ঝাঁকা ঝাঁকা কথা বলেছিস শালা, তোকে আজকে আমি দেখতেছি। দাঁড়া
ও মা, কেবা হয়েছে শালা কয়। এ মা, এ মা ধর, ও বাড়ি বেড়াইছি
দাঁড়া
আব্বা
রে। ও পাড়া প্রতিবেশী, ও কইলা গেলে, আরে আমার পুরা কপাল রে।
দাঁড়া, কথা
ও আল্লাহ রে, বুড়ো কালে ইজ্জত ধরেন রে।
ও বুড়ি মারিছিস কেন তুই?
ও মা রে, ও রে, ও রে ডুলার মিশে রে, মাইয়ে শেষ করে দিছে।
তোকে পিটি শেষ করে দিব বলে দিলিম।
এ মা ধর, ও আজকে পুলিশ কাছে ওরে লুঙ্গি খুলে দিচ্ছে দাঁড়া। ও ডুলার ডুলার জামাই দাঁত বাইরে কে কিলো হাসতেছু, বুড়ো বয়সে শ্বশুরের গায়ে হাত তুলিস রে মা।
তোকে তো কম করে মারিছি, তো উচিত ছিল শালা একবার শেষ না করে দিয়ে ভুল করেছি।
তুমি আগে লুঙ্গি। এই জামাই তো ভালো লাই, জামাই বেটিকে মারে স্বামীকে মারতেছে রে জামাই।
না জানি আমার মেয়ে কত মারে রে।
কথা বলো না বলে দিলিম, এত বড় বড় ছোটং ছোটং কথা বলো না।
মুখের উপর দিব জামাই, জামাইয়ের মুখ গালি দেব।
ও মা, ওই যাইরো গুলামে খেয়া রে, আমার লুঙ্গি মুঙ্গি খুলে দিছে রে মা।
আমার মুখ গালিতেছিস তুই, আবার তোকে জামাক শেষ করিলে। দাঁড়া হ্যাঁ আয় তো বুড়ি।
এ মা, এ মা, আমার বুয়া মা গো, আমার ফোনটা ফেলে দিছে রে।
আব্বা ওঠো।
আজ তিনটে দিন ধরে এই হাত পর এখন ফোট হয়েছে, আমি হাতের পারতেছি নে।
বুড়ির মুখে কিছু আটকায় না রে।
এই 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 হারামজাদি কয়দিন কইছে হবো বেলের কাটা দি বুক দি খুসা দি বাই হরে দি। ওই জাইরো গুলাম তোর কাম হরে দিছে, তো কয়দিন কইছিলাম দে ফোটটা গাইলে দে না, ও যে ওর এক লাখ কাম হয়ে গেছে।
এখনই দেই।
ও মা ইয়ান ক তোর কি হয়েছে একটু ক,
তাহলে শোনো কি খবর দুঃখের কথা।
আমি লুঙ্গিটা পরে তুই করে মা।
মা
কেঙ্কাই দেশত হামাক বিয়া দিছিল মা, কেঙ্কাই দেশত হামাক বিয়া দিছিল মা।
কাঁদো না,
ওই মা দেখ মা কেঙ্কাই কইরাই মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা। কেঙ্কাই দেশত হামাক বিয়া দিছিল মা, কেঙ্কাই দেশত হামাক বিয়াই দিছিল মা।
আমাকে মারবো কেরা? বুড়ির দেখ মজা কইলে রে।
ওই মা দেখ মা কেঙ্কাই কইরাই মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা। এ মা ধর
ধর রে, আমাক ধরতে গেলে আমার লাইতে গুড়ি মারে।
এবারে তাসি কথা বলিস তুই, তোকে আমি এটি দিয়ে খুঁচাবো।
ও জামাই লাঠি দাও।
শালি তুই এবারে এসে কথা বলিস, টাকা দেওয়ার নামে কথা নাই, এখানে এসে বড় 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 কথা বলিতে আসিস।
তোর না জামাই সার সাওয়ালের বাপ মা, তোর না জামাই সার সাওয়ালের বাপ মা। ওই মা দেখ মা কেঙ্কাই কইরাই মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, এ তোর মা খেলা দিছু কে?
না পারে ওর জন্যই তো
ধর রসুন তোর এটা নে তো। ও
আরে আল্লাহ রে, এই বাইতে দাঁড়াও।
আমার মা যাই বল না কে রে মা, চাই সাল কোনে পাইলো রে?
আগের ছেলে হাইতে হাইতে সওয়াল।
ওরে আল্লাহ, আগে তো কইস নি আমার।
তোর না জামাই নেশা কইরা আসে মা, তোর না জামাই নেশা কইরা আসে আব্বা। ওই না দেখ মা কেঙ্কাই কইরাই মারছে মা, ওই মা দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
আমার এত বড় হাসপাতাল।
ভালো করে বলেছি আমার সাথে বাড়ি চল।
আমি আর তোর কথা মটকাতে মাদরাই তো কমি দিবি যাচ্ছে।
কি কোস?
এমা পয়সা জামাই ভালো করে করছে।
তুই তো কবই,
ও জামাই, যার সময় একটা ওষুধ কিনতে যায়, মাঝে ভেঙে গেছে।
তুই আমার মা হয়ে সতীনের মতন ব্যবহার করিস রে।
আমার বোন
তোর না জামাই ধইরা ধইরা মারে মা, তোইরা জামাই ধইরা ধইরা মারে মা।
সামনে আয় শালা।
ওই মা দেখ মা কেঙ্কাই কইরাই মারছে মা, ওই মা দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
আমার বিটিক সোজা করা বাদ দিয়ে বুড়ির মাথাটা সোজা করে দি যাও।
না রে আর কইস রে বুড়ি, দে দিছে গুড়ি, ঠোঁটে উঠেছে কবর না শ্যাঙ্কু করি।
ওরে আল্লাহ রে,
দেখছু পারলে
ওরে আব্বা, আব্বা,
হইরে না রে, আমাক কইস নে, যাবের কইস নে, আমি আর গুড়ি খানি তাইতে বুড়ি কানে
তোর না জামাইয়ে লজ্জা শরম নাই কো মা, তোর না জামাইয়ের লজ্জা শরম নাই কো মা। ওই মা দেখ মা কেঙ্কাই কইরাই মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা। কেঙ্কাই দেশত আমাকে বিহিয়াই দিছিল মা, কেঙ্কাই দেশত আমাকে বিহিয়াই দিছিল
আমার আকিজ বিড়িতে রে।
এটাকে আজকে বিড়ি খাওয়ালে।
মা। ওই মা দেখ মা কেঙ্কাই কইরাই মারছে মা, ওই মাই দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা। ওই না দেখ মা কেঙ্কাই কইরাই মারছে মা, ওই মা দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
জামাই শোনো বেটি,
আব্বা আমি আর দাওলা।
কে যাবো না কে?
রাগ করো না, যাও। ও তোমার বাপু এরম যাইছিল, সর্বনাশে আমার তো তিনজনের সাথে প্রেম করিছে। যাই আগের কথা তুলে নেই।
ওরে বুঝেনি,
কি আমার কিন্তু এই চরিত্র আবার ছিলি না যে আমি কার সাথে প্রেম করবো, তাহলে তো উচিত একটা শিক্ষা দিয়ে যাওয়া লাগে।
হ্যাঁ দেও
আবার কি শিক্ষা দেব রে?
সামনে যা, তুই সামনে যা।
সামনে যা।
এ জামাই, ওরে এ জামাই তলে কিছু নাই, ওরে জামাই এ বটে রে।
ওই যে বুড়ি বয়সে কত আমি প্যান্ট পরিছে, এই শালার কি বড় একটা প্যান্ট পরিছে, বলে তলে কিছু না, তো বড় লোক আছে, 700-800 টাকা দামের প্যান্ট পরিবার আছে, আর আমার দুই খালা টাকা দিতে পারে না, ও
ও মা গো,
জামাই জামাই
লুঙ্গি আর উঠবি না, ওই সত্যি বুড়ির হয় নাই।
জামাই, অত রাগ করে না, লুঙ্গি লিজা তুমি জুত বেশি।
হারাম কথা জামাই, যা খাইছে খুইছে পড়ি জামাই যা।
এটা কথা বললি, এরম
হ্যাঁ
যাও
আকিস খোর তো কোনো জায়গায় দেখিনি রে
ও
যাও জামাই
বাবা।
জামাই এখন ঠাইতে দিয়ে যা রে, আমার বাড়িতে নাই।
যাও।
মা শোনো, শালাকে আচ্ছা তোরে খুঁচায় তো।
হ্যাঁ যাও বেটি যাও।
হাসিস
হ্যাঁ
লাইটিং ধরে দেবো না, ও খালি হাসে।
Rani গায়ে চলো তো, রেডি, এটাই থাকবে, শুটিং ভিডিও সব থাকবে না, রেডি অ্যাকশন।
রেডি? আম্মা আমরা চলে যাচ্ছি, শালাকে একটু আচ্ছা তোরে খুঁচায় তো।
হ্যাঁ চলো তুমি।
রে কি দাইরো
ওই বুড়ি চলো,
ওয়া গেছ রে কসু তারা জামাই পাইছি শ্বশুরি কই তুই পরে গা, আমি আর তোকে ধরতেছি না।
বুড়ি আসো।
তুই ওই ব্যাগের কাটা দিয়ে আমার ঠোঁট নাগালি দিয়ে তোর জামার গুড়ি দিয়ে গালি দেয়, তুই আর আমি তুলতেছি না।
ও বুড়ি,
এ আমি গেলাম লুঙ্গিটা পারলে একসময় তার নিয়ে আসি, 400 টাকা দাম, জীবনটা আমার তেনা তেনা হয়ে দিতে।
এবারে আমার দাম নাই।